হায় রে, চারিদিকে কি অন্ধকার রে, এই শালা শালি রে শালি রে, যে কি কমু, খালি রাইতে রাইতে রান্দা। ইস রে, রানতে রানতে আমার পেটের খিদে একবার মানে ভর্তা হয়ে গেছে গা, কখন আর খামু আজকে বাজে খাম না, যা শালা জামুকা ব্যাট ঠিক খিদে লাগছে।
有人，
এই তুই একটা মাছ ভাজ ভাজে ভর্তা বানা দিয়ে আমি খাই, তাতে যে খাই আমার খিদে। খিদে লাগছে রে, কেরে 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 দেখেন দর্শক, দর্শক দেখেন আমাকে বাড়িতে কঠিন তুফান শুরু হয়ে গেছে। এই যে পেঁপে গাছে সব ডাল বাল ভেঙে গেছে গা। এই যে দেখেন মুরগিগুলা কেমন করতেছে। মুরগি খাইছে, মুরগি খাইছে, মাছ খাইছে। খাইস না, খাইস না, আবার এসে, আবার এসে, খাইস না, খাইস না, খাইস না। ও ছু ছু ছু। এই কটা বাজে বেলা? তোর কি ভাত রান্দা কি এটা সময় হলো? কটা বাজে এখন দি? পাঁচটা, পাঁচটা বাজে। হ্যাঁ, দুপুরের ভাত মানে কি পাঁচটা বাজে খাবো?
কয়বার খাবো? চোদ্দবার খাই আবার খান মন না।
হ্যাঁ, চোদ্দ বার খাইছি মানে? চোদ্দ বার খেলে কি আমার পেট না পেট আসলো, পেট দেন বস্তা হয়ে গেল কাহনি। হুম, তুই খালি খা কি সারাদিন কি ঘুমাই থাকস? হ্যাঁ, সংসারে কোনো টেনশন নাই তোর? আমি তো দেখতেছি সংসার লাল বাতি জ্বলবো। আমি তো মেরে গেলে তো পোলাবান গেলে মানুষ করবো কেরা, কামাই করে খাওয়াবো কেরা? এই চিন্তায় তো আমার মাথা চুল সব পাই গেল গা। তুই তো আরামে আসস, ক কিছু কবি আর না? বাদ কিনতাম গা, মাছ তো ভেজে দিবি না বুঝছে, আবার চাল এটা কি দিলি সেকলি, মাছটা ভেজে দিলে আমি খাইলাম না হনি, কটা ভাত খাইলাম না হনি, এই যাইতে আমার যন্ত্রণা তো একবার পেট পেটানি উঠে গেছে গা। তুই তো বুঝবি না।
ভাত নেন।
কিনিমো কিনিমো আমি আয় মুরগি খাইস না, যা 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 যা। দেখেন আমাদের বাড়ির মুরগিগুলা খুবই সুসা, আমরা যাই রান্না করি না কেন সারা বাড়ি খাবার দেয়া আমাকে মাছের মধ্যে ঠুকুর দিব, ভাতের মধ্যে ঠুকুর দিব। কে তোরা এবার কে ভাই, তোকে কি কোনো মা বোন নাই?
有人。
এই তোরা যা, চাকা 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 চাকা। ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনাদের সাথে বিনোদন করতে চাই, আনন্দ করতে দিতে চাই, আপনারাই তো নিবেন চান না। এই যে মাছ ভাজা গা, ভাত খামো মাছ ভাজা দিয়া।